আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শুরু করছি এখনকার এপিসোড। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে একজন মা এসছেন আমার কাছে, তার অনেক সমস্যা, অনেক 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 সমস্যা নিয়ে উনি এসছেন যে আমার বাচ্চা শীতের কাপড় পরে না, আমার বাচ্চা ঠিকমতো খাবার খায় না, এটা খায় না সেটা খায় না, নরম জিনিস খায় শক্ত জিনিস খেতে পারে না, আমার বাচ্চা একদম অনেক ছটফটে, অনেক দৌড়াদৌড়ি করে, অনেক দুষ্টামি করে, কিছুতেই তাকে এক জায়গায় বসানো যায় না, আমার বাচ্চা ডাকলেও শোনে না, চোখে চোখে তাকায় না, তার নিজের নামটাই যেন বুঝতে পারছে না, কোনো কথা বোঝে না, আমাদের যে কোনো কথা বলি কিছু বোঝে না, মা বাবা বলে ডাকে না। তাছাড়া শুধু বাচ্চার যে এত সমস্যা সেটাই না, আমার পরিবারের লোকজনও অনেক কথা বলে যে তোমার বাচ্চার এটা সমস্যা সেটা সমস্যা, সব তোমার জন্য হয়েছে, এত কিছু, এত সমস্যা, তারপরেও সবাই আমাকেই দোষ দিচ্ছে। আমি মা, আমি বাচ্চার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু তারপরেও সবাই আমাকেই কথা শোনাচ্ছে। এত কিছুর ভিতরেও আমি কিভাবে আমার মেন্টাল স্টেট ঠিক রেখে, মানে আমার মাথা শান্ত রেখে আমি কিভাবে কাজ করব, কিভাবে কনসেন্ট্রেট করব, কিভাবে আমার বাচ্চার আমি কোনো রকমের উন্নতি করব। এত কিছু অসুবিধা নিয়ে মা এসেছেন। মা আসার পরে এখন আমার কাছে যখন পরামর্শ চাচ্ছেন, তখন আমি তাকে একটা কথা বললাম যে মা, এখানে তো অনেক সমস্যা, অনেক কিছু, তাহলে অবশ্যই আমাদেরকে যেটা প্রথমেই করতে হবে যে আমাদের সমস্যাগুলোকে প্রায়োরিটাইজ করতে হবে, যে কোনটা আমাদের বেশি সমস্যা এখন যেটাকে কমানো দরকার এবং কোনটা আমাদেরকে আস্তে আস্তে কমাতে হবে। তো আমরা যদি সেগুলোকে আস্তে আস্তে করে লিস্ট করতে পারি যে এটা বেশি সমস্যা, প্রথমে এটা নিয়ে কাজ করি, অথবা এটা ফাউন্ডেশন, এটা নিয়ে আগে কাজ করা দরকার, তাহলে এটা নিয়ে আগে কাজ করি, তারপরেরটা আস্তে আস্তে পরে কাজ করি। এইভাবে যদি আমরা লিস্ট ধরে ধরে প্রায়োরিটি করে করে আস্তে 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 যদি আগাতে পারি, তাহলে কিন্তু আমরা সহজে আস্তে আস্তে একটার পর একটা জিনিস ছোট ছোট করে অ্যাচিভ করতে পারবো। একসাথে হয়তো অনেক বেশি অ্যাচিভ করা সম্ভব না, যে অনেক ডেভেলপমেন্ট করে ফেললাম, অনেক কিছু পেরে গেল, তা হয়তো একসাথে সম্ভব না, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে প্রায়োরিটি দিয়ে দিয়ে আগে এটা, তারপর এটা, তারপর এটাতে কাজ করি, তারপর এটাতে কাজ করি, এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু আমরা আগাতে পারবো। তার উপরে মা তার নিজের যে এরকম অস্বস্তিকর অবস্থা, তিনি যে মেন্টালি আপসেট হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে তারও সে নিজেকে কিভাবে শান্ত রাখতে পারে, সে নিজেকে কিভাবে কাম ডাউন রাখতে পারে, সে কি সবসময় বাচ্চাকে নিয়েই ব্যস্ত থাকবে নাকি নিজেকেও একটু সময় দিবে, সে বিষয়েও আমরা কিছু কাজ করতে পারি। তাহলে আমরা প্রথম যদি আস্তে আস্তে শুরু করি, তাহলে সেখানে দেখব বাচ্চাকে অ্যাসেসমেন্ট করব। অ্যাসেসমেন্ট করে প্রথমে ফাইন্ড আউট করব যে তার প্রিমিটিভ রিফ্লেক্সগুলো সবগুলো ঠিক আছে কিনা, সেই রিফ্লেক্সগুলোতে কোনো কিছু করার আছে কিনা, সেখানে কাজ করব। তারপরে সেন্সরি ইস্যুস তার কী কী আছে, যে শীতে সে জামা কাপড় পরছে না, সে শক্ত খাবার খেতে পারছে না, হ্যাঁ, তারপরে সে খুবই রেস্টলেস কেন, তাহলে সেই সেন্সরি জায়গাগুলোতেও তারপরে আমরা আস্তে আস্তে কাজ করব, প্ল্যান করে যে কি কি এগুলো আমরা পেলাম, তাহলে এই অনুযায়ী আমাদের কি কি করা উচিত, সেই অ্যাক্টিভিটিগুলো প্ল্যান করে ফেললাম, প্ল্যান করে সেই জায়গাটাতে কাজ করলাম। আর মা, আপনার জন্য যেটা একটা পরামর্শ, যে আপনি একটা রুটিন তৈরি করে নেন যে কখন আপনি বাচ্চার সাথে কাজ করবেন আর কখন আপনি আপনার নিজের জন্য একটু কাজ করবেন। কারণ কি, আপনার বাচ্চাকে ভালো রাখতে হলে, তাকে ডেভেলপমেন্টের দিকে নিতে হলে সবচেয়ে বড় জরুরি যে দরকার সেটা হচ্ছে আপনাকে ভালো থাকা। আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার বাচ্চার জন্য আপনি কাজ করতে পারবেন, আর আপনি যদি ডিপ্রেসড থাকেন তাহলে বাচ্চার জন্য কাজ করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে, আপনি সেটা পারবেন না। তাহলে আপনার নিজের যেটা ভালো লাগে, আপনার গান করতে ভালো লাগে না গান শুনতে ভালো লাগে, নাকি আপনার ছবি আঁকতে ভালো লাগে, নাকি আপনার বেড়াতে যেতে ভালো লাগে, কি করতে আপনার ভালো লাগে, আপনার জন্য আপনি সেই একটা সময় বের করবেন যখন আপনি আপনার নিজের জন্য সেই কাজটা করবেন। যখন আপনার বাচ্চাকে অন্য কেউ টেক কেয়ার করবে সেই সময়টা আপনি নিজের জন্য বের করে নেবেন। তাহলে আপনারও মেন্টালি সাউন্ড থাকাটা, ভালো থাকাটা জরুরি, শান্ত থাকাটা জরুরি। তাহলে আপনি বাচ্চার জন্য কাজও করতে পারবেন। তাহলে এইভাবে যদি আমরা অল্প অল্প করে শুরু করি, তাহলে আস্তে আস্তে বাচ্চা তার নিজের আই কন্ট্যাক্ট দিতে শুরু করবে, নামের সাথে রেসপন্স করার জন্য সে রেডি হবে, সে আস্তে আস্তে একটু শান্ত হয়ে বসতে শিখবে, সে নতুন নতুন জিনিস দেখতে শুরু করবে। হ্যাঁ, অনেক সময় নতুন নতুন জিনিস দেখতে শুরু করলে, যেমন সেন্সরি ইন্টিগ্রেশন বা অকুপেশনাল থেরাপি নেওয়ার পরে বাচ্চারা তাদের অ্যাওয়ারনেস বাড়ে, তখন তারা নানান জায়গায় নানান জিনিস দেখতে থাকে এবং দেখতে দেখতে তারা অনেক সময় একটু কীরকম হয়ে যায় যে এটা আমার, আমি এটা ধরবো, এটা আমার, আমি এটা ধরবো, এটা দেখতে চাই, এটা নিতে চাই। আর তখন যদি তাকে বাধা দেওয়া হয় যে না, এটা তুমি ধরো না, তাহলে সে কিন্তু একটু বেশ বিহেভিয়ার দেখাতে শুরু করে যে যেভাবেই হোক আমি এটা নিবই।
তো মাথায় রাখতে হবে যে তার নিজের ডেভেলপমেন্টের সাথে সাথে তার এই জিনিসগুলোও কিন্তু আসবে, যে তার তখন পছন্দ অপছন্দ তৈরি হবে, তখন কিন্তু সে তার নিজের পছন্দ মতো কিছু করতে চাইবে। কিন্তু যেহেতু সে পুরোপুরি ডেভেলপ হয়নি, তার কেবল অনগোয়িং কাজগুলো চলছে, তাহলে সেই সময়টা কিন্তু তাকে স্ট্রাকচারে রাখাটাও জরুরি। তখন তাকে কতটুকু আপনি ফ্রি টাইম দিবেন আর কতটুকু আপনি তাকে স্ট্রাকচার অ্যাক্টিভিটি করাবেন, সেই প্ল্যানটাও কিন্তু ওই সময়েই করতে হবে। তা না হলে কিন্তু বাচ্চাকে নিয়ে যদি না আগাতে পারি, তাহলে যে কাজটা করলাম এটা কিন্তু অহেতুক হয়ে যাবে। তাহলে নিয়ম মাফিকই কাজ করতে হবে, ধাপে ধাপে, একটার পরে একটা, একটা অ্যাচিভ করার পর আরেকটা আসবে, আরেকটা অ্যাচিভ করার পর আরেকটা আসবে। তো আমাদের প্রায়োরিটিগুলো সবসময় চেঞ্জ হতে থাকবে। তার মানে বাচ্চা এক জায়গায় থেমে থাকবে না, বাচ্চা আগাতে থাকবে, তার সাথে সাথে আমাদের প্ল্যানগুলো পরিবর্তন হতে থাকবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ওর জাস্ট রাইট চ্যালেঞ্জ দেওয়া, যে এই সময়ই ওর এই প্রয়োজন, তাহলে এইটা দিতে হবে, নাহলে কিন্তু সে ডিস্ট্রাক্টেড হয়ে যাবে, তার অন্য বিহেভিয়ারাল ইস্যুস তৈরি হবে। তো মা, যেহেতু আপনি আপনার বাচ্চার জন্য ভালো কিছু করার চেষ্টা করছেন এবং চাচ্ছেন যে বেটার পজিশনে যাক বাচ্চা, তাহলে এই জিনিসগুলো মাথায় রাখাটা অত্যন্ত দরকার। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। যদি কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলে রাখি, আপনারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়তই আপনারা আমাদের এই ধরনের ছোট ছোট ভিডিওগুলো পেতে থাকবেন, যেগুলো আপনাদের হয়তো লার্নিংয়ের জন্য অনেক হেল্পফুল হবে, আপনাদের বাচ্চাদের জন্য অনেক সাহায্য করবে। সবাইকে অনেক ধন্যবাদ।